খাদ্যগুলো যে খাওয়াচ্ছেন গরুকে আসলে মোটা তাজা করা সম্ভব?
সম্ভব।
আপনি একশো পার্সেন্ট বলছেন?
খাওয়াইলে গরিব মানুষ হঠাৎ করে গরু অ্যাক্সিডেন্ট হয়ে যদি মারা যায় তাহলে দুই বেলা
দুই বেলা খাবে। এটা কি? এটা
যখন কিনছিলাম তখন কিনছিলাম এটা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা দেয়া fat powder.
Fat fat powder.
দেখা যায় যে সাধারণ কিছু খাদ্য খাওয়াইলে এই গরুটা এখান থেকে বহন করে ঢাকা নিয়ে যাওয়া সম্ভব, সমস্যা নাই।
কোনো জায়গায় নিতে পারবো, এটা কোনো সমস্যা হবে না।
আর যদি বয়লার ফিট খাওয়াই ওটা দেখা যায় যে এখান থেকে
ওটা গাড়িতে কত গরু গাড়িতে উঠে স্টক করে, কত গাড়ি উঠতে স্টক করে।
সম্মানিত দর্শক, চলে আসছে আমাদের আয়নাল ভাইয়ের প্রান্তিক খামারে। তো ওনার একটা গরু রয়েছে, এই গরুটাকে দুই হাজার পঁচিশ ঈদ উল ফিতর টার্গেট করে গরুটা মোটা তাজা করতেছে। কি খাদ্য দিয়ে খাদ্য কিভাবে খাওয়াবেন এবং কি ভুল করলে আপনার গরুর একটা বিশাল ক্ষতি হবে এবং আপনি লসের সম্মুখীন হবেন, তো কি খাদ্য খাওয়ানো যাবে না এ বিষয়ে আজকের ভিডিওতে জানতে পারবেন এবং কিভাবে আপনারা গরু মোটা তাজা করবেন। তাহলে চলুন দেখে আসি।
প্রথমে
প্রথমে দেওয়া হলো ফিট, কুড়া, ভুসি, আর এই দিতেছি এখন দিতেছি এই দিতেছি খুদের ভাত।
ফিট, হ্যাঁ, খুদের ভাত,
এই হইলো
খুদের ভাত এবং ভুট্টার ফাঁকি নাকি
খুদের ভাত, ভুট্টা ভাত, এই হইলো লবণ, মিশ্রি দানা,
লবণ। আচ্ছা আচ্ছা,
এই দিতেছি খুদের ভাত।
খুদের ভাত যে রান্না করছেন এক পাতিলে, কয় বেলা খাবে এটা?
এটা দুই বেলা।
দুই বেলা।
দুই বেলা খাবে।
হ্যাঁ, ভুট্টার ফাঁকি এবং খুদের কিছু খুদ পরিমাণ, হালকা পরিমাণ দিয়ে আর কি রান্না করছেন এটা।
হ্যাঁ
তো এই যে খাদ্যগুলো যে খাওয়াচ্ছেন গরুকে আসলে মোটা তাজা করা সম্ভব?
সম্ভব,
আপনি একশো পার্সেন্ট বলছেন?
একশো পার্সেন্ট।
এর আগেও কি মোটা তাজা করে গরু বিক্রি করছেন?
এর আগে গরু মোটা তাজা করে বিক্রি করছি।
তো এখানে আর কি কি খাদ্য দিবেন, গোপন কোনো কিছু আছে নাকি ভাই, দয়া করে বলবেন কি জিনিস সে জিনিসটা অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে বলবেন যাতে দর্শকে উপকৃত হতে পারে এই আপনার খাদ্য দেখে।
গবন আছে একটা জিনিস, সেটা হলো মিশ্রণ খাদ্য। এই যে বাইরে গেছি,
এটা কি জিনিস?
এটা হলো মিশ্রণ খাদ্য। এই এই পরিমাণ।
এটা এটা কি? এটা
এটা হলো উড়িয়া সার
ইউরিয়া সার।
ইউরিয়া সার,
এটা সরাসরি ডাইরেক্ট খাওয়াচ্ছেন, মানে মোটামুটি আট থেকে দশটা দানা।
ডাইরেক্ট
আট থেকে দশটা দানা, কম পরিমাণ।
আট থেকে দশ টাকা। হুম, কম পরিমাণ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আবার কি আছে ভাই, গোপন কিছু আছে নাকি একটু বলবেন?
এটা হলো Fat,
Fat Fat
fat powder.
fat powder.
powder.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যাট পাউডার।
আচ্ছা,
তো
আর এটা এটা কি? এটা কি?
ওসা করেন,
এটা হলো ল্যাবরেটরি।
Liver tonic.
Liver tonic, এই বোতল কেন ভাই?
এটা বোতলে ঢাইলা রাখছি তো আজরিয়া।
এই যে পাশাপাশি লিভার টনিক দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই হলো
এই হচ্ছে আপনার খাদ্য প্রসেস। এখানে আর কিছু দিবেন কি?
খাদ্য। না,
তো এখানে দিছেন আহ বুড়িয়া দিছেন, ফিট দিছেন।
হুম,
ফিট কতটুকু দিছেন?
হাফ কেজি পরিমাণ,
ফিট হাফ হাফ কেজি পরিমাণ। ধানের কোথা কতটুকু পরিমাণ?
হাফ কেজি পরিমাণ।
ধানের কোথা হাফ কেজি পরিমাণ। তারপর আছে আপনার যে এই হলো উপাদান, এই উপাদান দিয়ে একটি গরুকে সহজে মোটা তাজা করা সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক সাথেই থাকেন কোন প্রসেসে কিভাবে খাওয়ানো হচ্ছে।
গরম তো।
গরমটা মাইরে নিতে হবে।
এই খাবারটা কয় বেলা দেন ভাই?
এই খাবারটা দুই বেলা,
দুই বেলা। আপনার এই খাবারটা ধরছেন গরু মোটা তাজা করার জন্য, হ্যাঁ, বিক্রির কয় মাস আগে থেকে খাওয়ান ধরবে ধরছেন?
এই দুই এক মাস।
দুই এক মাস ধরে আর কি, দুই মাস ধরে চলছে আর কি খাদ্যটা রানিং। এর আগে অন্য খাদ্য খাওয়াইছেন, ঘাস খড়।
এই যে এখন দেশি ধানের কোড়াটা দেওয়া হলো না,
হ্যাঁ, এটা দেশি ধানের কুড়া, যেটা আমরা ধান ভাঙ্গাই সেই কুড়াটা।
খাদ্য প্রস্তুত হয়ে গেল তাই না?
তাহলে চলুন দেখি কাঙ্ক্ষিত গরুটাকে দেন।
একটু নাড়াচাড়া মারতে হবে এখন, খাদ্যটা মিক্স করতে হবে।
তো দর্শক, প্রান্তিক খামারির গরু মোটা তাজা করার পদ্ধতি খাদ্য দিয়ে তো নিয়ে যাচ্ছে খামারি সরাসরি সেই গরুকে দেওয়ার জন্য। তাহলে চলুন দেখে আসি গরুটা।
এই যে দেখেন, এই সেই গরু, এটা এই গরুকে এই খাদ্য দিয়ে মোটা তাজা করা হচ্ছে অতি সহজে। আসলেই সাধারণ কিছু খাদ্য দিয়ে একটি গরুকে মোটা তাজা করা সম্ভব, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এখানে লুকোচুপির গোপন কিছুই নাই। দেখেন এক চুমুকে কিভাবে খাচ্ছে, খাদ্যটা খুবই মজা মজা করে খাচ্ছে এবং এই খাদ্য দিয়েই একটি গরুকে সহজে মোটা তাজা করা যায়। খরচা কিন্তু খুবই কম দর্শক, যেহেতু সবকিছুই সবই উপাদান কিছু কিছু পরিমাণ দেওয়া হইলো।
আহারে, এত কিছু
আসলে এই খাদ্যটা কিন্তু দীর্ঘদিন থেকে খাওয়ানো হইতেছে না। এই গরুটা যখন দাঁতছে, দাঁতার পর থেকে এই খাদ্যগুলো খাওয়ানো হচ্ছে। এর আগে সাধারণ কিছু কোড়া পানি খাওয়ানো হইতো, কিন্তু ফিড অন্যান্য দানাদারগুলো আপনাদেরকে দেখাইলাম, সেই দানাদারগুলো কিন্তু খাওয়ানো হয় নাই। তো দাঁতার পর থেকে এভাবে যদি আপনারা একটি গরুকে খাওয়ান তাহলে অতি সহজে মোটা তাজা হবে। এবং দাঁতার আগেই যতই আপনার গরুকে খাদ্য খাওয়ান মোটা তাজা কিন্তু হবে না, কেননা একটা গরু দাঁতার পরে কিন্তু তার মাংস বৃদ্ধি পায়। দেখুন সেই গরুটা কিভাবে খাচ্ছে। আমরা একটু বিস্তারিত তথ্য নিব।
দেখেন এক দাবারে খায় ফেললো। হ্যাঁ, যেহেতু প্রান্তিক খামারি গরুর খামার শেড তৈরি করে নাই, আপাতত প্রান্তিক ভাবে গরু পালন করতেছে।
গরুটা ভাই কতদিন থেকে আপনি পালন করতেছেন?
এই গরুটা পাল পালন করতেছি দেড় বছর থেকে।
দেড় বছর থেকে। মানে যখন কিনছিলেন তখন আপনার কত টাকা দিয়ে কিনছিলেন, কতটুকু ছিল বয়স?
যখন কিনছিলাম তখন কিনছিলাম এটা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে,
মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা দেয়া।
পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, তখন বয়স কত কতটুকু ছিল?
আর ছোটো বাছুর ছিল, একদম ছোটো বাছুর।
ছোট বাছুর ছিল। দেড় বছর থেকে ইনশাআল্লাহ দেখা যাচ্ছে যে আপনি যে খাদ্য খাওয়াইছেন তখন কি খাওয়াইছেন? এই যে আপনার এর আগে তার আগে
দাতার আগে পুরা পানি, খ্যার, ঘাস
ঘাস এগুলো খাওয়াইছেন, মানে অন্য কিছু দানাদার খাদ্য যেভাবে আমাদেরকে দেখাইলেন এই খাদ্য আগে খাওয়ার নাই।
এখানে আগে খাওয়াইনি।
আচ্ছা আচ্ছা, দাতার পর থেকে খাওয়াইলে আসলে মোটা তাজা সম্ভব।
হ্যাঁ, দাতার পর থেকে এই মনে হয় যে মাসখানেক শুনে খাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য কোনো গোপন মেডিসিন আছে নাকি? আসলে অনেকে যে মনে করে
না না, অন্য কোনো গোবর মেডিসিন নাই।
এগুলো এই যে ভুসি ফিট এগুলাই দিলা দেখাইলাম, এগুলাই খাওয়াই।
অন্য গোপন কিছুই নাই।
না
অনেকে যে গোপন ভাবে আপনার ওই যে আপনার ওই যে বয়লার ফিট খাওয়ায়, আপনি কি ওইটা কি কি মত দিবেন না না মত দিবেন?
না, বয়লার ফিট খাওয়াইলে গরিব মানুষ হঠাৎ করে গরু অ্যাক্সিডেন্ট হয়ে যদি মারা যায় তাহলে পুরো টাকাটাই লস।
পুরো টাকা এটা লস। আপনার মতে যে বয়লার ফিট খাওয়ানো যাবে না?
না,
অনেকে কিন্তু ঈদুল ঈদুল ঈদ টার্গেট করে কয়েকজন তাড়াতাড়ি করে আমি গরু মোটাতাজা করে বিক্রি করে দেবো,
ব্রয়লারের ফিট হইলো ওগুলা বানায় মাছের মুরগির খাদ্য, ওগুলা মাছের আইসটা আপনি অন্য অন্য পচা খাদ্য দিয়ে বয়লার ফিট বানায়। ওগুলা গরু ওগুলা গরুর খাওয়াইলে গরু কুলাইতে পারে না,
স্টক করে।
স্টক করে গরু।
তো আপনি আ- আবার তো স্বাভাবিকভাবে যে খাদ্যগুলো গরুর ক্ষতি হবে না সেই খাদ্যগুলো খাওয়াচ্ছেন।
হ্যাঁ, দশ টাকা কম হোক কিন্তু গরুর ক্ষতি করে লাভ আছে।
না না,
এটা তো মনে করেন যে আরো একটা লোকে নিয়ে পাঁচ সাত বছর পাঁচ সাত মাস পালতে পারে, পালন করতে পারে।
পালন করতে পারে। তার যে যদি মাংস যদি খায় সেই মাংসটা যাতে হালাল হয়, বয়লার ফিট খাওয়াইয়া সেই মাংস মা খাইলো তাহলে তার অসুখ বিসুখ হইতে পারে,
অসুখ বিসুখ তো বয়লার ফিট খাওয়াইলে হবেই, গরুই লাস্টিং করে না, গ্যাংগ্রানি উড়ে যায় গরু। এই দেখেন আমি এই যে গরমের মধ্যে ফ্যান ছাড়ি নাই, ঠান্ডা গরু, আর ওরা দেখেন যে চার পাঁচটা ফ্যান ছাড়ছে, তারপরে গরু রাখতে পারে না।
তারপর রাখতে পারে না। আচ্ছা আচ্ছা, আপনার পরামর্শটা ভালো লাগলো, খুবই ভালো লাগলো যে আপনি সাধারণ খাদ্য দিয়েই যে যেগুলা গরুর খাদ্য সেই খাদ্য দিয়েই মোটা তাজা করতেছেন, অন্য কোনো বাজে খাদ্য আপনি খাওয়ান না। এই জন্য খুব ভালো লাগলো, সাধারণ কিছু খাদ্য দিয়ে গরু মোটা তাজা করতেছেন। তাহলে এই গরুটা অনেক কিন্তু দেখা যায় যে সাধারণ কিছু খাদ্য খাওয়াইলে এই গরুটা এখান থেকে বহন করে ঢাকা নিয়ে যাওয়া সম্ভব,
এটা যে কোনো জায়গায় নিতে পারবো, এটা কোনো সমস্যা হবে না।
সমস্যা নাই। আর যদি বয়লার ফিট খাওয়াই ওটা দেখা যায় যে এখান থেকে।
ওরা গাড়িতে কত গরু গাড়িতে উঠে স্টক করে, কত গাড়ি উঠতে স্টক করে, কত গাড়ি কত গরু বাইর করতে মনে করেন যে স্টক করে।
তাহলে আহ, আপনার মতে বয়লার ফিট খাওয়ানো যাবে না, এই ভুল করলে বিশাল ক্ষতি হবে না ভাই?
না, ব্রয়লারের ফিট খাওয়ানো যাবে না ওটা। হ্যাঁ, বিশাল ক্ষতি হবে।
সুন্দর একটি তথ্য আমরা জানলাম দর্শক। আপনারা যে খাদ্য প্রসেসটা দেখাইলাম ঠিক এই খাদ্য প্রসেসের মাধ্যমে আপনারা আপনাদের গরুটি, কাঙ্ক্ষিত গরুটি মোটা তাজা করতে পারেন। ভালো লাগলে অবশ্যই করবেন, আর যদি ভালো না লাগলে নাও করবেন। কিন্তু আসলেই আইনাল ভাই এভাবে কিন্তু গরু মোটা তাজা করতেছে, আমরা বাস্তব চিত্রটা তুলে ধরলাম, এখানে কোনো গোপনের কিছু নাই। এ দেখুন খেয়ে দিয়ে সবকিছু শেষ করে দিচ্ছে,
আরো খাবো, আরো খাবো, আরো অনেক খাবো।
দেখেন।
আরো যাচ্ছে। হ্যাঁ, মাশাল্লাহ।
তাহলে।